আমি এই নিউজটা দেখার পরে আসলে আমি ওই সময় অনেক কান্না করছি, আমি চোখের পানি ধরে রাখতে পারি না। দেশ স্বাধীন হইলো, তো এই স্বাধীন দেশে যারা অরিজিনালে যোদ্ধা এদেরকে বাঁচানো যাইতেছে না, তো এই দেশ স্বাধীন হয়ে আর কি হইব? এরপরও দেশের ভিতরে অনেক রকমের জালিয়াতি চলতেছে এখনো। সবাই আছে কিভাবে নির্বাচন করব, কিভাবে কি করবো এইগুলো নিয়ে, কিন্তু অরিজিনাল যাদের জন্য দেশটা স্বাধীন হইলো তাদেরকেই আমরা বাঁচাইতে পারতেছি না। তো এই স্বাধীন দেশ দিয়ে আমরা কি করতাম? ওই সময় যারা গুলি খেয়ে মারা গেছে তারা তো মারা গেছে ওই সময়। এরপরে যারা হাসপাতালে চিকিৎসা পায় না, হাসপাতালে ভর্তি করতো না, এরপরে যারা এখন মারা যাইতেছে, একটা মানুষ উনচল্লিশটা দিন বুকের ভিতরে বুলেট নিয়ে এরপরে অপারেশন করার পরে একটা রুগী মারা যায়, এর থেকে কষ্ট বাংলাদেশে আর কি হইতে পারে? এর থেকে এইরকম করে মানুষগুলারে মারার পরও নাকি শেখ হাসিনা জান্নাতে যাইব, শেখ হাসিনা নাকি জান্নাতি। শেখ হাসিনা যদি এরপরে জান্নাতে যাইতে পারে, সে যদি জান্নাতি হয়, তা আমরা তো বিনা হিসাবে জান্নাতে যাবো। আমাকে নামাজ রোজা আল্লাহ কথা কোনো কিছু দরকার নেই, আমরা তো এমনি জান্নাতে যাবো। এত নিষ্ঠুর ভাবে কিভাবে এসে মানুষগুলারে মারছে, কিভাবে ছাত্রগুলারে মারছে, কিভাবে গুলির অর্ডার দিছে, কিভাবে মারছে, মানে হায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি স্বাধীন দেশে অনেক ভালো আছেন। আগে ওইগুলো নিয়ে একটা ভিডিও করছিলাম, আজকে আবার যখন খবর দেখলাম উনচল্লিশটা দিন বুকের ভিতরে গুলি নিয়ে শেষ পর্যন্ত অপারেশন হয়েছিল। অপারেশন করার পর প্রচুর পরিমাণ রক্তক্ষরণ হয়েছে, আঠারো ব্যাগ রক্ত দিছিল, তারপরও এই ছেলেটারে বাঁচানো গেল না। ওর নাম সোহান। কতটা কষ্ট নিয়ে মারা গেছে চিন্তা করতে পারেন? একটা মানুষের বুকের ভিতরে উনচল্লিশটা দিন বুলেট যখন গুলি করে, এরপর অনেক হাসপাতালে দৌড়াইছে, কোনো হাসপাতালে ভর্তি নেয় না, কারণ শেখ হাসিনা নিষেধ করে দিছিল, এই জন্য যারা গুলি খাইছে তাদেরকে ভর্তি নিত না। এরপরে দেশ স্বাধীন হওয়ার পরে হাসপাতালে ভর্তি হয়েছে, চিকিৎসা পাইছে, কিন্তু এমন জায়গায় বুলেট ঢুইকা গেছে একদম যে মেইদারা বলি না আমরা, বুকের ভিতর থেকে মেইদারা যে আছে না, মেইদারার ভিতরে হাড্ডির ভিতরে বুলেট লেগে আছে। বাবা মায়ের কত স্বপ্ন বলতে পারেন, প্রতিটা ফ্যামিলির প্রতিটা ফ্যামিলির তো বাবা মায়ের অনেক স্বপ্ন থাকে ছেলেকে নিয়ে। ওই ছেলেটারও তো এরকম ছিল। সবারই তো ফ্যামিলি আছে, শুধু একমাত্র আওয়ামী লীগের ফ্যামিলি নেই, ওদের নাই।
ওই ছেলেটা আন্দোলনে নামতো না, যখন দেখছে ছাত্রগুলারে গুলি করে করে মেরে ফেলায় তখন আর ও সহ্য করতে পারে না, তখন ও আন্দোলনে নামে, এরপরে গুলি করে। ছেলেটা দু হাজার উনিশ সালে হয়তো বিয়ে করছিল, না জানো সতেরো সালে বিয়ে করছিল। ওর বউ আছে, হয়তো দুই তিন বছর একসাথে সংসার করছে। এরপরে ছেলেটা ঢাকা একটা গার্মেন্টসের মেকানিকে কাজ করে, আর বউ বাড়িতে থাকে। বউরের স্বপ্ন দেখাই তো আমি তোমারে ঘর কইরা দিমু, আমরা ঘর কইরা ঘরের ভিতরে আমরা সংসার করবো। মা বাবা সবার স্বপ্ন দেখাইতো, বাবারে টাকা পাঠাই বলতো বাবা তুমি তোমার মতন করে খরচ করো। মারে টাকা পাঠাই বলতো যে মা তুমি তোমার কাপড়ের আঁচলে টাকা গিট্টু মেরে রাখো, এরকম। এখন মা বলতেছে আমার যেরকম মা মা আছে হায়না বাহিনীর মতন, হায়না আছে না, হায়নার মতন করে এরা ঝাঁপাই পড়ছে মানুষের উপরে।
মানে আমার।
এরা জোর জুলুম করে খাইবো, এরা অন্যায় অত্যাচার করবো, এগুলা সহ্য করতে না পারলে এদেরকে গুলি করে মারবো, গুম করবো, সবকিছু করবো এদেরকে। আসলে যে ফ্যামিলির ছেলেটা হারাইছে সোহান, ওর বাবা মা, ওর ওয়াইফ, ওদের বাচ্চা নাই, ওরা বুঝতে পারতেছে যে ওদের কত কষ্ট, মায়ের কত স্বপ্ন তার ছেলের নিয়ে, বাবার কত স্বপ্ন তার ছেলের নিয়ে, সব শেষ, সব শেষ। কত নিষ্ঠুর। এরপরও মিথ্যা কথা বলে যে আমি হেলিকপ্টার দিয়া পানি দিছি, গুলি করিনি, এরপরও মিথ্যা কথা বলে। আল্লাহ বিচার করছে, মানছি আল্লাহ বিচার করছে, সবকিছু দেশ স্বাধীন হয়েছে। এই যে মানুষটা মারা গেল, এই যে সোহান নামের যে ছেলেটা মারা গেল, এই ক্ষতি কি কোনোদিন পূরণ হবে? এর চেয়ে ওয়াইফ, এর ওয়াইফ কি কোনোদিন এই স্বামী পাইব? এই বাবা কি তার ছেলেরে পাইব? এই মা কি তার সন্তান কোনোদিন আর খুঁজে পাইব? এতটা কষ্ট, মানে আমগো এই খবরগুলা দেখলে, আমি নিউজটা যত সময় পড়ছি আমার চোখ দিয়ে তখন পানি পড়ছে। এরা যারা আওয়ামী লীগ করে, এদের বাবা মা ভাই বোন কিচ্ছু নাই, শুধু এরা, এরা শুধু পয়দা হুয়া, এরাই পয়দা হুয়া, ঠিক আছে? এদের মতো নমরুদ, এরাই পয়দা হুয়া, এদের কোনো বাবা মা ভাই বোন কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এরপরও এরপরও যারা আওয়ামী লীগ করে, এরপরও জাগো কলিজা কাঁপে না, এরা মানুষ। এরা যদি মানুষ হয় তাহলে আমরা কি পশু? তাহলে আমরা পশু, আমরা মানুষ না। মানে একটা মানুষের এভাবে গুলি করে নির্মমভাবে হত্যা করা হইতাছে, হত্যা করছে, তারপরও মিথ্যা কথা বলে, তারপরও সে নাকি জান্নাতে যাইব, সে জান্নাতি। তাহলে আমরা কি? আমরা কি? আমরা পৃথিবীতে আইছি কিসের জন্য? আমরা কি? কিছু বলার নাই ভাই, জানেন, দুঃখ লাগে তো অনেক, এই জন্য কষ্টের কথাগুলো শেয়ার করি। আমি কখনো কোনো ভিডিও বানাই না, বলি না যে লাইক কমেন্ট শেয়ার এগুলা করেন, আমার কষ্টের কথাগুলো আমি শেয়ার করি এতটুকু, এর বাইরে অন্য আর কোনো কিছুই না। আমি শুধু আমার কষ্টের কথাগুলো আমি একটু শেয়ার করি যে আমি কষ্ট পাইতেছি, আমি কতটা কষ্ট পাইতেছি, ঠিক আছে, এটাই, আর কোনো কিছুই না।